বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো এটা হচ্ছে খুব সুন্দর কালামকারী কটন থ্রি পিস, আর এটা এত একটা চমৎকার থ্রি পিস হবে। এই দেখেন, আমি কাছ থেকে দেখিয়ে দিই আপনাদেরকে একটু প্রিন্ট প্রসেসটা। এই যে মাশাআল্লাহ, প্রিন্ট প্রসেসগুলো অনেক সুন্দর এবং এই থ্রি পিসগুলো হচ্ছে একদম পানির দামে পেয়ে যাবেন। ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে ব্যাক সাইড, হিউজ ম্যাটেরিয়াল কিন্তু দেওয়া আছে। এটা হচ্ছে পেছনের অংশ, ঠিক আছে। স্লিভসের অংশটা হচ্ছে নিচে থেকে থাকবে, প্রতিটাই এক্সট্রা করে স্লিভসের অংশ দেওয়া আছে, আপনাদের বডি থেকে কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না এবং সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো, একদমই একটা পানির দামে থাকবে। আমি আবারও বলছি, এই যে এগুলো হচ্ছে সালোয়ার, ঠিক আছে। সালোয়ারগুলো হচ্ছে সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন, আর সাথে থাকতেছে ওড়না। এই হচ্ছে চমৎকার প্রিন্ট প্রসেস করা ওড়না। তো প্রোডাক্টগুলো কিন্তু দারুণ হবে, প্রতিটা ডিজাইনে 3টা থেকে 4টা করে কালার হবে, 5-6টা ডিজাইন থাকবে। আমি একটু শর্ট করে করে আপনাদেরকে দেখাই দিই, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয়, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে কনফার্ম হওয়ার জন্য আরো ভালো করে দেখতে চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভসের অংশ, প্রতিটার সাথে হচ্ছে সিমিলার সালোয়ার থাকবে। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে চমৎকার ওড়না। এই যে প্রতিটার ওড়নার কন্ট্রাস্টগুলো কিন্তু দারুণ দেখতে। আর আমি যেহেতু বলছি যে একদম একটা পানির দামে পেয়ে যাবেন, তো আমি প্রাইসটা ফার্স্টেই বলে দিই আপনাদেরকে, একদম ফিক্সড প্রাইস থাকবে, যে যত পিস করে নিতে চান দেওয়া যাবে। প্রাইস থাকবে 600 টাকা, একদমই ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 600 টাকা, একদম হাতের নাগালে প্রাইসটা পেয়ে যাচ্ছেন, একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকতেছে 600 টাকা, একদম ফিক্সড প্রাইস, সম্পূর্ণ কটন, রেগুলার রাফটাফ ইউজ করার জন্য বেস্ট কালেকশন। এ হচ্ছে এই ডিজাইনের মধ্যে লাস্ট ওয়ান, আরেকটা কালার, ওয়াও, এই কালারটা খুবই জোস একটা কালার পাচ্ছেন, সাথে হচ্ছে সিমিলার কন্ট্রাস্টে সালোয়ার থাকবে। আর এ হচ্ছে খুব সুন্দর কিউট একটা ওড়না। তো প্রসেসগুলো কিন্তু দারুণ, প্রিন্ট প্রসেসগুলো খুবই চমৎকার, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। এটা হচ্ছে আর একটা ডিজাইন, এই যে প্রসেসগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রিন্ট প্রসেসগুলো দারুণ দেখতে। তো ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড হচ্ছে সেম থাকবে, যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার মধ্যে হচ্ছে 4টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে সিমিলার অংশ, সরি স্লিভসের অংশ, সালোয়ারটা হবে সিমিলারে, ঠিক আছে। আর নিচে থেকে প্যানেল পেয়ে যাবেন, এটা এইরকম প্যানেল করা থাকবে। আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নার প্রসেসটা দেখেন, এই হচ্ছে প্রসেসটা। তো ম্যাটেরিয়াল কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে, আপনারা আপনাদের মতো করে ইউজ করতে পারবেন, যেহেতু এগুলো সম্পূর্ণ কটনে, আর কটন তো যে কোনো সিজনেই পরা যায়। এ হচ্ছে ব্ল্যাক কালার, এটার মধ্যে হচ্ছে ব্ল্যাক কালার, এই যে। তো মাত্র 600 টাকা একটা প্রাইসে কিন্তু আপনার থ্রি পিসগুলো রাফ টাফ ইউজের জন্য আমি মনে করবো যে একদমই একটা রিজনেবল হাতের যে ইয়েগুলো থাকে, প্রাইসগুলো থাকে, তার মধ্যে থেকে সেরা একটা প্রাইসে পেয়ে যাবেন আপনারা এগুলো। এ হচ্ছে ওড়নাটা, একদমই বাজেটের মধ্যে থাকতেছে। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট নেবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এ হচ্ছে আরো একটা কালার, সালোয়ার হবে এটা, এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রতিটা ডিজাইনে কিন্তু হচ্ছে চারটা করে তিনটা করে কালার আছে, বেশিরভাগই হচ্ছে চারটা করে কালার থাকবে। তো এ হচ্ছে আরো একটা কালার, এই ডিজাইনের লাস্ট ওয়ান কালার ছিল এটা। প্রতিটা ড্রেসের ওড়নাগুলো মাশাআল্লাহ এত সুন্দর প্রিন্ট প্রসেস করা হয়েছে। এই যে, তো এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অলিভ কালার, খুবই সুন্দর একটা কালার, আপুদের অনেক পছন্দের একটা কালার। আর এটা পছন্দের কালারগুলোর মধ্যে যে কালারগুলো থাকে তার মধ্যে থেকে অন্যতম একটা কালার, ঠিক আছে। তো বরাবরের মতো স্লিভসের অংশটা কিন্তু নিচে থেকে পেয়ে যাবেন, সালোয়ার হচ্ছে সলিডটা থাকবে। আর এ হচ্ছে ওড়না, এ হচ্ছে ওড়না। ঢাকার মধ্যে থেকে যে আপু ভাইরা নিতে চাচ্ছেন একদম ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, ঢাকার বাইরে থেকে হচ্ছে কন্ডিশনে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে সিভিট কালার, এই যে। তারপরে হচ্ছে ওড়নাটা, সবগুলোর প্রাইস কিন্তু সেমই থাকবে। এ হচ্ছে আরেকটা, দেখেন কালারগুলো কিন্তু খুবই মার্জিত, খুবই সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার রয়েছে, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। যেমন কথা তেমন কাজ। দেখেন প্রতিটা কালার কত দারুণ দেখতে। এ হচ্ছে আরো একটা কালার, এই ডিজাইনের লাস্ট ওয়ান কালার ছিল এটা। সম্পূর্ণ কটনের, প্রতিটাই কিন্তু সম্পূর্ণ কটন, কোনো মিক্সড হবে না। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু হচ্ছে পাকিস্তানি যে কারিজমা গুলো থাকে, কারিজমার আদতে করা আছে ডিজাইনটা, সম্পূর্ণ ওই প্যাটার্নই করা আছে, যদিও এগুলো কপি। এটা হচ্ছে নিচে থেকে স্লিভসের অংশ পেয়ে যাবেন, সালোয়ার। এ হচ্ছে ফুললি 5 হাতের একটা নামাজি ওড়না, সম্পূর্ণ কটনে, ঠিক আছে। আর প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, এই ভিডিওতে যা দেখতেছেন সবগুলোর একই প্রাইস থাকতেছে। দেখেন কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, চমৎকার সব কালার কিন্তু করা আছে ড্রেসগুলো। আর ডিজাইনটাই কিন্তু একটা আলাদা একটা আর্ট আছে ডিজাইনটাতে। তো প্রাইস হিসাবে বলবো একদমই একটা রিজনেবল চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা বেস্ট কালেকশন, সম্পূর্ণ কটনের কালামকারিগুলো পাচ্ছেন আপনারা, একদমই হচ্ছে আপনার নামমাত্র প্রাইসে পাচ্ছেন। এ হচ্ছে আরেকটা কালার, প্রতিটা ডিজাইনে ফার্স্টে বলছিলাম তিনটা চারটা করে কালার আছে, আর কালারগুলো কিন্তু বেস্ট বেস্ট সব কালার, খুবই চমৎকার। এই কালারগুলো হচ্ছে আপনারা যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। একটা ভালো দিক হচ্ছে এগুলো যে অফিস আদালতে বা হচ্ছে আপনার ভার্সিটিতে অনেকে একটু রিজনেবলের মধ্যে হচ্ছে রাফ টাফ ইউজ করার জন্য সম্পূর্ণ কটন ইয়ে করেন, সাজেস্ট করেন। তো এগুলো হচ্ছে আপনার সেই হিসাবে খুবই ভালো মানের হয়, কারণ হচ্ছে যেহেতু গরমের সময় সবাই চান যে একটু হালকা পাতলার মধ্যে যেমন রাফ টাফ ইউজ করা যায়, তাছাড়া হচ্ছে বাইরে বেরোনোর জন্য। এই যে ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, তারপর ডিটেলসটা আবার যাচ্ছি। এই যে ওড়নাটা। তো বিশেষ করে যেটা বলতেছিলাম যে স্কুল পড়ুয়া বা ভার্সিটি পড়ুয়া কিন্তু সবসময় চান যে একটু রিজনেবলের মধ্যে, আর সম্পূর্ণ যদি কটন হয় সেক্ষেত্রে হচ্ছে সামারের জন্য স্পেশালি ভালো হয়। তো তাদের জন্য এটা একটু স্পেশালি থাকবে ভিডিওটা। একে তো রিজনেবলের মধ্যে পাচ্ছেন, দ্বিতীয় হচ্ছে প্রিন্টগুলো কিন্তু একদমই আপডেট আপডেট সব প্রিন্ট পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ খুবই স্টাইলিশ এবং হচ্ছে আপনার সম্পূর্ণ কটন, ঠিক আছে, স্টাইলিশ তো বটে এবং সম্পূর্ণ আরামদায়ক কটনের মধ্যে পেয়ে যাবেন। মেজেন্ডা কালার, কালারগুলো কিন্তু দারুণ দারুণ।
একদমই স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো মাত্র 600 টাকায়। ওড়নাগুলোর বহর এবং লং লেন্থ সব ঠিকঠাক আছে, একদম বড় পানার পেয়ে যাবেন। তো লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখায় ভিডিওটা ক্লোজ করে দিব। যারা এত সময় ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা নতুন দেখতেছেন রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই হচ্ছে সালোয়ার, নিচে থেকে কিন্তু একদম নিচে থেকে স্লিভসটা ছিল। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। আমাদের প্রতিটা ওড়নাই কিন্তু ফুললি 5 হাতের হবে, আর ম্যাটেরিয়াল কিন্তু এগুলো যথেষ্ট পরিমাণে ভালো আছে। এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে স্লিভসের অংশ, এ হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, ফার্স্ট টু লাস্ট যতগুলো কালেকশন দেখালাম, এই যতগুলো ডিজাইন দেখালাম এই ভিডিওতে, সবগুলোর প্রাইস একই আছে 600 টাকা। বাংলাদেশের সর্বত্র আপনারা নিয়ে নিতে পারবেন, হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। এই যে এটা ছিল সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা। প্রতিটাতে কিন্তু বডি ফ্রি সাইজ দেওয়া আছে, হাতের কাপড় এক্সট্রা করে নিচে থেকে দেওয়া থাকবে জামার, আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এ ছিল আজকের কালেকশন। শীঘ্রই আরো নতুন কালেকশন নিয়ে আসবো আপনাদের মাঝে ইনশাআল্লাহ। আর অবশ্যই সাজেস্ট করবেন কি ধরনের প্রোডাক্ট পরবর্তী ভিডিওতে দেখতে চান। তো Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ।